আজ বন্ধুরা তোমাদের কাছে আজকে একটা মজার জিনিস নিয়ে এসেছি, চিড়ার কাবাব। এখানে চিড়ার কাবাবের মধ্যে কি লাগছে দেখো, লেফট ওভার ভাত আছে, কিছুটা ভাত নিব আমি। এক কাপ চিড়া ধুয়ে রেখেছি, ওটা নিলাম আমি। তারপরে আমার লাগতেছে একটা আলু, এটা আমি গ্রেট করে নিব। আর এর মধ্যে দিচ্ছি একটু পেঁপে আর গাজর কুচি, আর লাগছে আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, পুদিনা পাতা কুচি, একটু বেসন, তারপরে কর্নফ্লাওয়ার আর সামান্য একটু চিনি। আমি এই সব আইটেমগুলো একসাথে মাখিয়ে নিব। হ্যাঁ, এখন আমি কি করব, আমি একটা একটা করে তোমাদের দেখাচ্ছি এগুলো কিভাবে কি করব। দেখো, এটা খুবই মজার হয়। আমি আলুটাকে সিদ্ধ করে রেখেছিলাম, এটা গেটে গেটার দিয়ে কেটে নিচ্ছি। কাটা তো না, একটু স্ম্যাশ করে নিচ্ছি আর কি, যাতে ভাতের সাথে মেশানো সম্ভব হয়। এটা তোমার বৃষ্টির মধ্যে তুমি চা দিয়ে খাওয়ার জন্য ভেজে খেতে পারবে। আমি এটাকেও বানিয়ে প্রিজার্ভ করব ডিপ ফ্রিজে। তোমরাও এরকম করে বানিয়ে ডিপ ফ্রিজে প্রিজার্ভ করতে পারো। হঠাৎ কোনো মেহমান এলে বা ধরো হঠাৎ কিছু খেতে মন চাইলে জাস্ট ভেজে খেয়ে নিবা। খুবই মুখরোচক এবং মচমচা একটা সুস্বাদু কাবাব। অল্প খরচে বাসার যা কিছু উপকরণ আছে সব দিয়ে এটা করা যাবে। এই মিশিয়ে নিচ্ছি, চিরাটা নিয়ে নিচ্ছি, ধনিয়া পাতা পুদিনা পাতা নিয়ে নিচ্ছি, এই যে গ্রেট করা একটু হালকা ভাপানো পেঁপে, কাঁচা পেঁপে আর গাজর কুচি, সামান্য একটু চিনি দিব। চিনিটা দিলে একটু টেস্টটা ভালো আসবে। দিব আমি চাট মশলা, দেব আমি আদা কুচি, এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি, পেঁয়াজ কুচি দিতে হবে। এক মুঠ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
আর দিলাম তিন টেবিল চামচ বেসন। বেসনে বাইন্ডিংটা সুন্দর হবে। এখন আমি একটা বড় পাত্রে নিয়ে এই ভাতের সাথে চটকে আমি কাবাবের কাবাবটা তৈরি করে নিব। হ্যাঁ, একটা বড় একটা কিছুতে নিয়ে নিই। এই যে আমি কাবাবের জন্য তৈরি করে নিলাম চিরা ও লেফট ওভার ভাতের কাবাব। আমি এখন বানাবো। এটাও আমি প্রিজার্ভ করে রাখবো, তোমাদের দেখাবো। ডিপ ফ্রিজে প্রিজার্ভ করে রাখলে যে কোনো সময় তুমি এটা কি দিয়ে ভেজে খাবে তা বলে দিচ্ছি। ডিম নেবে, ডিমের মধ্যে সামান্য একটু মরিচের গুঁড়া নেবে, একটু লবণ নেবে। কিভাবে ভাজবো আমি তোমাদের বলে দিচ্ছি। একটা ডিম, একটু লবণ, একটু মরিচের গুঁড়া দিলাম। এখন আমি এটা বেসন দিয়ে গুলিয়ে রাখবো। এই গোলাটা দিয়ে আমি গোলাটায় ডুবিয়ে ডুবিয়ে আমি এটাকে ভেজে নেব। এখানে যদি মনে করি যে একটা ডিমে গোলাটা বেশি ঘন হয়ে যাচ্ছে, আমি একটু পানি দিব। হ্যাঁ, একটু পানি মিশিয়ে গোলাটা আর একটু পাতলা করে নিব। হ্যাঁ, একটু ঘন হয়ে গেছে, আমার একটু পানি দিতে হবে। এই যে একটু পাতলা ব্যাটার তৈরি করে নিব। এটা চুবিয়ে তুমি একটা কাজ করতে পারো, ওই ধরো এই সুজির মধ্যে একটু প্রোটিনটা মেখে দিতে পারো, অথবা ধরো যদি তোমার ই থাকে ব্রেড ক্রাম করাটা তোমাকে আমি দেখায় দিব, তোমাদের সবাইকে দেখায় দিব যে তোমরা অনেকেই হয়তো জানো, তারপরেও পাউরুটি যখন খায় বাচ্চারা, পাউরুটির সাইডের অংশটা খায় না, ওটা আমি কেটে ফ্রিজে প্রিজার্ভ করি। ওইটাকে একটু হালকা টেলে ওইটাকে গ্রাইন্ড করলেই ওইটা ব্রেড ক্রাম তৈরি হয়ে যায়। কেনা ব্রেড ক্রাম আমার ভালো লাগে না, আমি এটাও বাসায় তৈরি করি। এই যে এটার মধ্যে ডুবিয়ে আর একটু পাতলা হবে। এই যে এটার মধ্যে ডুবিয়ে আমি ভাজাটা পরে দেখায় দিচ্ছি। আমি কাবাবগুলো আগে তৈরি করে নিই, শেপ দিয়ে নিব। তোমরা যে যেমন শেপ পছন্দ করো দিয়ে নিও। এই যে এই দেখো, এইভাবে আমি এইভাবে করে বানিয়ে রাখবো। আমাদের আজকে আমি আর তোমাদের একটু ভেজে দেখাবো, কিন্তু এটা আমি এইভাবেই ডিপে রেখে দিব। একটু শক্ত হলে বক্সে ভরে রাখবো। আমার প্রয়োজনের দিন আমি ওটা বের করে ভেজে তারপরে কাজটা সারবো। হ্যাঁ, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো। ভাজাটা পরে দেখাচ্ছি, সবগুলো বানিয়ে নিই। হ্যাঁ, আমার বানানো শেষ, এখন কাবাবগুলো ভাজছি। যখন ভাজতে দিবে তখন তেলটা গরম করে নেবে, তারপর তেলটা জালটা কমিয়ে দিবে, আবার নামানোর সময় জালটা একটু বাড়িয়ে দিবে। তাহলে কি হবে জানো, এর ভিতরে যে তেলটা ডুবে থাকে ঢুকে থাকে ওই তেলটা বের হয়ে যাবে। হয়ে গেল আমার চিড়ার অথেন্টিক মুচমুচে কাবাব। Thank you.